আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো মুসলিম ফারায়েজে আউল নীতি কি, আউল নীতি কখন করতে হয় এবং আউল নীতি কিভাবে করতে হয়। তো বন্ধুরা, এই আউল নীতিটি বোঝার জন্য আমি একটি উদাহরণ লিখে নিয়েছি, যেখানে কোনো এক স্ত্রী লোক স্বামী এবং দুইজন সহোদর বোন রেখে মারা গেলেন। তো বন্ধুরা, এই ফারায়েজটি করে আজ আমি আপনাদের বোঝাবো আউল নীতি কখন করতে হয় এবং আউল নীতি কিভাবে করতে হয়। ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, এই স্বামী এবং দুইজন সহোদর বোন এরা হলেন মৃত ব্যক্তির ওয়ারিশ। তো এই ওয়ারিশ সম্পর্কে আমরা কিছু প্রয়োজনীয় তথ্য জেনে নেই। আমরা জানি যে মুসলিম ফারায়েজে তিন ধরনের উত্তরাধিকারী বা ওয়ারিশ পাওয়া যায়। প্রথমটি হলো জাবিল ফুরুজ, দ্বিতীয়টি হলো আসাবা, তৃতীয়টি হলো জাবিল আরহাম। এই জাবিল ফুরুজ হলেন তারা যাদের অংশ কোরআনে আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন, যেমন অর্ধেক, এক তৃতীয়াংশ, এক চতুর্থাংশ, এক ষষ্ঠাংশ, এক অষ্টমাংশ এবং দুই তৃতীয়াংশ। এই অংশগুলো যারা পেয়ে থাকেন তারা হলেন জাবিল ফুরুজ, অর্থাৎ নির্দিষ্ট ভোগী। দ্বিতীয়টি হলো আসাবা। এই জাবিল ফুরুজদের অংশ দেওয়ার পর যদি সম্পত্তি অবশিষ্ট থাকে তাহলে এই আসাবা বা অবশিষ্ট ভোগীরা সম্পত্তি পেয়ে থাকেন। তৃতীয়টি হলো জাবিল আরহাম, অর্থাৎ দূরবর্তী আত্মীয়, যেমন খালা, ফুফু, ভাতিজি। এরা কোনো ফারাইজে যদি আসাবা ওয়ারিশ না থাকে তাহলে জাবিল আরহামগণ সম্পত্তি পেয়ে থাকেন। তো বন্ধুরা, এখন আমরা ফারাইজ করব। ফারাইজটি করার জন্য আমাদের এই ওয়ারিশদের অংশগুলো বের করে নিতে হবে। আমরা জানি যে স্বামী হলেন নির্দিষ্ট ভোগী, অর্থাৎ জাবিল ফুরুজ, এর অংশ কোরআনে আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন। যেহেতু মৃত ব্যক্তির কোনো সন্তান নাই, তাই স্বামী হিসেবে মোট সম্পত্তির অর্ধেক পাবেন। তো আমি লিখে নিয়েছি অর্ধেক প্লাস এই দুইজন সহোদর বোন হলেন, এরাও জাবিল ফুরুজ, এদের অংশ আল্লাহ কোরআনে নির্দিষ্ট করে দিয়েছেন। যদি একজন বোন হতেন তাহলে তিনি মোট সম্পত্তির অর্ধেক পাতেন। যেহেতু এখানে একের অধিক, অর্থাৎ দুইজন, পাঁচজন, দশজন থাকলেও একের অধিক, তাহলে তারা সকলে মিলে পাবেন মোট সম্পত্তির দুই তৃতীয়াংশ, অর্থাৎ তিন ভাগের দুই ভাগ। এখন যদি আমি এই ভগ্নাংশ অনুযায়ী ফারাইজ করি তাহলে মৃত ব্যক্তির মোট সম্পত্তিকে বারবার ভাগ করতে হবে, অর্থাৎ প্রথমে মৃত ব্যক্তির মোট সম্পত্তিকে দুই ভাগ করে অর্ধেক তার স্বামীকে দিতে হবে, আবার মৃত ব্যক্তির মোট সম্পত্তিকে তিন ভাগ করে সেখান থেকে দুই তৃতীয়াংশ তার সহোদর বোনদের দিতে হবে। এজন্যই এভাবে ফারাইজ করা হয় না। ফারাইজ করার জন্য যা করতে হয় যে আমাদের মাসালা বের করে নিতে হয়। তো আমি এখানে মাসালা লিখে নিচ্ছি। তো বন্ধুরা, এই মাসালা হলো যে মৃত ব্যক্তির মোট সম্পত্তিকে আমরা একবারেই ভাগ করে নেব, বারবার ভাগ করব না। তার জন্য আমাদের যা করতে হবে যে এই ওয়ারিশদের ভগ্নাংশ রয়েছে, এই ভগ্নাংশের হরগুলো দিয়ে 2 এবং 3 দিয়ে আমাদের লসাগু করতে হবে। তো এখানে আমরা লিখে নিচ্ছি যে লসাগু। লসাগু করার জন্য আমাদের হরগুলো লিখে নিচ্ছি। তো 2 এবং 3, 2 এবং 3কে তৃতীয় কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাচ্ছে না, তার জন্য আমাদের যা করতে হবে যে 2 এবং 3কে সরাসরি গুণ করতে হবে। তো আমরা গুণ করে পাচ্ছি 6। তো বন্ধুরা, এখানে আমরা মাসালা পেলাম 6।
তো বন্ধুরা, এই মাসালাটি নির্দেশ দিচ্ছে যে মৃত ব্যক্তির মোট সম্পত্তিকে 6 ভাগ করো এবং 6 ভাগ থেকেই তার স্বামীর অংশ এবং 2 সহোদর বোনদের অংশ দিয়ে দাও। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন যে অংশীদারের অংশগুলো ভগ্নাংশ আকারে রয়েছে। এই ভগ্নাংশকে আমরা এখন পূর্ণ অংশে কনভার্ট করব। তার জন্য আমাদের যা করতে হবে যে এই হরগুলোকে দিয়ে এই মাসালাকে ভাগ করতে হবে, ভাগফলকে আবার উপরে যে লব আছে এই লবকে গুণ করে আমাদের পূর্ণ অংশ লিখতে হবে। তাহলে এখন আমরা ভাগ করব, 2 দ্বারা 6কে ভাগ করলে আমরা পাবো 3, 3 দ্বারা যদি আমরা 1কে গুণ করি তাহলে আমাদের 3ই থাকবে, প্লাস এই 3 দ্বারা যখন 6কে ভাগ করব পাবো 2, 2 দ্বারা যখন আমরা 2কে গুণ করব তাহলে আমাদের হবে 4। তো বন্ধুরা, এখন আমরা এই অংশীদারের অংশগুলো যোগ করে দেখব অংশীদাররা কত ভাগ পাবে। যোগ করার পরে আমরা দেখতেছি যে অংশীদাররা পাবে 7 ভাগ এবং আমাদের বন্টনযোগ্য সম্পত্তি রয়েছে 6 ভাগ। আর এই সমস্যা সমাধান করার জন্য আমাদের যা করতে হয়, এই আউল নীতি অনুসরণ করতে হয়। এই আউল নীতিটি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আবিষ্কার করেন। হযরত ওমরের খেলাফতকালেই তার কাছে এমন একটি ফারাইজ এসেছিল যেখানে মৃত ব্যক্তির সম্পত্তি ছিল কম এবং অংশীদারের অংশ ছিল বেশি। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দেখলেন যে এরা হলেন নির্দিষ্টভোগী, অর্থাৎ জাবিল ফুরুজ, এদের অংশ কোরআনে আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন, কোনো অবস্থাতেই এদেরকে কম দেওয়া যাবে না। তার জন্যই তিনি এমনভাবে সম্পত্তিটি বন্টন করেছিলেন যে সকল জাবিল ফুরুজদের অংশ আনুপাতিক অনুসারে কমিয়ে ফেলে সম্পূর্ণ সম্পত্তিটি বন্টন করেছিলেন। এর জন্যই হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যেটা করেছিলেন যে অংশীদাররা যত অংশ পাবে মৃত ব্যক্তির সম্পত্তিকে তত ভাগে ভাগ করে সম্পূর্ণ সম্পত্তিটি বন্টন করতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে আউল নীতি অনুযায়ী আমাদের সম্পত্তিকে 7 ভাগ করতে হবে এবং এই 7 ভাগ থেকেই স্বামীর অংশ এবং সহোদরদের অংশ দিতে হবে। তাহলে এখন আমরা এই 7 ভাগ থেকে স্বামীকে দিচ্ছি 3 ভাগ, 3 ভাগ এবং 2 সহোদরকে দিচ্ছি আমরা 4 ভাগ। তাহলে এখন আমরা এই অংশগুলো যোগ করে দেখি যে 4 আর 3 যোগ করলে হয় 7 এবং আমাদের সম্পত্তি রয়েছে 7 ভাগ। এখন 7কে আমরা যদি 7 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো 1। মুসলিম ফারাইজের বেসিক এবং মৌলিক একটি কনসেপ্ট হলো যে মৃত ব্যক্তির সমস্ত সম্পত্তিকে এক ধরে তার ওয়ারিশদের মাঝে সম্পত্তি বন্টন করতে হবে। সম্পত্তি এমনভাবে বন্টন করতে হবে যেখানে সম্পত্তি অবশিষ্ট থাকবে না অথবা কোনো ওয়ারিশকে তার অংশ থেকে কম দেওয়া যাবে না। তো বন্ধুরা, যখন আমরা আউল নীতি অনুযায়ী ফারাইজটি করলাম তাহলে দেখলাম যে মৃত ব্যক্তির সম্পত্তিকে আমরা 7 ভাগ করে সম্পূর্ণ সম্পত্তিটি বন্টন করতে পারলাম। তো বন্ধুরা, উদাহরণটি আরও ভালোভাবে বোঝার জন্য আমি আরেকটি উদাহরণ দেখাচ্ছি। তো বন্ধুরা, মনে করুন এটা হলো মৃত ব্যক্তির সম্পত্তি। এখন এই সম্পত্তিকে যদি আমরা 6 ভাগ করি তাহলে আমাদের 1 ভাগ অংশ শর্ট পড়ে, অর্থাৎ সম্পত্তি কম হচ্ছে এবং অংশীদারের ভাগ হচ্ছে বেশি। তার জন্য আমরা যা করব যে এই সম্পত্তিটাকে আমরা 7 ভাগে বিভক্ত করব। যেহেতু অংশীদারের অংশ রয়েছে 7 ভাগ, সেই জন্য আমরা এই সম্পত্তিটাকে 7 ভাগ করতেছি। 1 2 3 4 5 6 7। তো আমি এগুলোর অংশগুলোর নাম দিয়ে দিচ্ছি 1 2 3 4 5 6 7।
এই 7 ভাগ থেকে এখন আমরা স্বামীকে দেবো 3 ভাগ, এই 3 ভাগ পাবেন স্বামী এবং এই বাকি 4 ভাগ পাবেন 2 সহোদর বোন। তো বন্ধুরা, আমরা যদি আরও কয়েকটি উদাহরণ দেখি তাহলে ক্রিস্টাল ক্লিয়ারভাবে বোঝা যাব যে ফারায়েজে আউল নীতি কেন করা হয় এবং কি জন্য করা হয়। এখানে এক স্ত্রী লোক স্বামী, 2 কন্যা এবং পিতা রেখে মারা গেলেন। তো বন্ধুরা, আমরা জানি যে মুসলিম ফারায়েজে স্বামীর অংশ নির্দিষ্ট করা আছে, যেহেতু মৃত ব্যক্তির সন্তান রয়েছে অর্থাৎ 2 কন্যা রয়েছে, সেই জন্য স্বামী মোট সম্পত্তির 4 ভাগের 1 ভাগ পাবেন, যোগ 2 কন্যা পাবেন 2/3, যোগ যেহেতু মৃত ব্যক্তির সন্তান আছে সেই জন্য পিতা পাবেন মোট সম্পত্তির 6 ভাগের 1 ভাগ। এখন আমরা এই অংশগুলো নিয়ে ফারাইজ করে দেখব। ফারাইজ করার জন্য আমাদের যা করতে হবে, মাসালা বের করে নিতে হবে। তো আমি মাসালা লিখে নিচ্ছি। মাসালাটি বের করার জন্য ভগ্নাংশের হরগুলোকে লসাগু করতে হবে। তো আমি এখানে লসাগু করে নিচ্ছি 4 3 6। লসাগু করার জন্য প্রথমে আমাকে 2 দিয়ে দিতে হবে, যেহেতু দুইটি সংখ্যা এখানে নিঃশেষে ভাগ করা যাচ্ছে। তাহলে 2 দিয়ে 4কে ভাগ করলে পাবো 2, 3কে ভাগ করানো যায় না, 6কে ভাগ করলে হবে 3, 3 দোকানে 6। এখন আমরা আবারও 3 দিয়ে এটাকে ভাগ করব, 2কে ভাঙানো যাচ্ছে না, 3 দিয়ে 3কে ভাগ করলে হয় 1, 3 দিয়ে 3কে ভাগ করলে ভাগফল হয় 1। তো বন্ধুরা, এখন আমরা লসাগু করার জন্য এই সংখ্যাগুলোকে গুণ করে নেব। তাহলে 3 দোকানে 6, 6 দোকানে 12, 12 দিয়ে যদি আমরা একের সাথে গুণ করি তাহলে আমাদের 12ই থাকবে। তো এখানে আমরা মাসালা পেলাম 12, তো এখানে লিখে নিচ্ছি 12। তো বন্ধুরা, এই মাসালাটি নির্দেশ দিচ্ছে যে মৃত ব্যক্তির মোট সম্পত্তিকে 12 ভাগ করো, 12 ভাগ থেকে স্বামীকে 1/4, 2 কন্যাকে 2/3 এবং পিতাকে 1/6 দিয়ে দাও। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন এই অংশগুলো এখন ভগ্নাংশ আকারে রয়েছে। এই ভগ্নাংশ আকার থেকে এখন আমরা পূর্ণ অংশে কনভার্ট করব। তার জন্য আমাকে যা করতে হবে, এই ভগ্নাংশগুলোর হর দিয়ে 12কে ভাগ করতে হবে। ভাগফলকে আবার উপরে যে লব রয়েছে এই লবের সাথে গুণ করে যে অংশটি আসবে সেটাই হলো এই অংশীদারদের অপূর্ণ অংশ। তো তাহলে আমরা 4 দ্বারা যদি 12কে ভাগ করি তাহলে পাবো 3, অর্থাৎ 3 4 12, 3 দিয়ে যদি আমরা 1কে গুণ করি তাহলে 3ই থাকে। তো 3 প্লাস এখন 3 দ্বারা যদি আমরা 12কে ভাগ করি পাবো 4, 3 4 12, 4, 4 দ্বারা যদি এখন আমরা 2কে গুণ করি পাবো হলো 8, 4 দোকানে 8। এখন 6 দ্বারা 12কে ভাগ করলে হয় 2, 2-এর সাথে 1কে গুণ করলে 2 থাকে। তো বন্ধুরা, এখন আমরা এই অংশীদারদের অংশগুলোকে যোগ করব। 3 আর 8 11, 11 আর 2 13। তো আমরা এখানে পেলাম 13। আমাদের বন্টনযোগ্য সম্পত্তি হচ্ছে 12 ভাগ। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন অংশীদার পাবে 13 ভাগ এবং আমাদের বন্টনযোগ্য সম্পত্তি আছে 12 ভাগ। তো বন্ধুরা, এখানে আমরা লিখে নিতে পারি যে আউল নীতি অনুযায়ী অংশীদারের অংশ রয়েছে 13 ভাগ এবং আমাদের বন্টনযোগ্য সম্পত্তি রয়েছে 12 ভাগ। এই সমস্যার সমাধান করার জন্য আমাদেরকে ফারায়েজে আউল নীতি ব্যবহার করতে হয়। কোনো ফারায়েজে যদি দেখেন যে মৃত ব্যক্তির সম্পত্তি রয়েছে কম এবং অংশীদারদের অংশ আছে বেশি, তাহলে সেই ফারায়েজটি আমাদের আউল করতে হবে। আর আউল ফারায়েজের ফর্মুলাটি হলো যে অংশীদারদের যত অংশ আসবে মৃত ব্যক্তির সম্পত্তিকে তত ভাগে ভাগ করে সম্পূর্ণ সম্পত্তিটি বন্টন করতে হবে। তাহলে আমরা এখানে লিখে নিয়েছি যে আউল নীতি অনুযায়ী আউল নীতি ফর্মুলাটি আমাদের কি করতে বলতেছে যে অংশীদারদের অংশ যত ভাগ সম্পত্তিকে তত ভাগ করতে হবে। তাহলে আমরা অংশীদারদের অংশ পেয়েছি 13 ভাগ। তো বন্ধুরা, এখন আমরা এই মৃত ব্যক্তির মোট সম্পত্তিটাকে এখন আমরা 13 ভাগ করব। তাহলে আমরা এখানে লিখে নিচ্ছি 13 ভাগ। 13 থেকে আমরা তার স্বামীকে 3 ভাগ দিয়ে দিচ্ছি, 3 প্লাস তার দুই কন্যা পাবে 8 ভাগ, তো আমরা 8 ভাগ দিয়ে দিচ্ছি, প্লাস এই 13 থেকে তার পিতাকে 2 ভাগ দিয়ে দিচ্ছি। তো আমরা এখন যদি যোগ করে দেখি যে এখানে আসবে 13 এবং আমাদের সম্পত্তিও ভাগ হয়েছে 13। তো বন্ধুরা, 13কে 13 দিয়ে ভাগ করলে হয় 1, যেটা আমাদের মুসলিম ফারাইজের বেসিক এবং মৌলিক কনসেপ্ট যে মৃত ব্যক্তির সমস্ত সম্পত্তিকে এক ধরতে হবে। তো বন্ধুরা, আমি আপনাদের আরেকটি উদাহরণ দেখাচ্ছি। এই ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখে থাকেন তাহলে ক্রিস্টাল ক্লিয়ারভাবে বুঝে যাবেন যে ফারাইজে কেন আউল নীতি করার প্রয়োজন হয়। তো বন্ধুরা, মনে করুন কোনো এক ব্যক্তি স্ত্রী, পিতা, মাতা এবং দুই কন্যা রেখে মারা গেছেন। তো এখন আমরা যা করব যে এদের অংশগুলো আমরা বের করে নেব। এরা সবাই হলেন জাবিল ফুরুজ, অর্থাৎ নির্দিষ্ট ভোগী। এদের অংশ কোরআনে আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন। তো মৃত ব্যক্তির যেহেতু কন্যা রয়েছে অর্থাৎ সন্তান রয়েছে, তাহলে স্ত্রী হিসেবে মোট সম্পত্তির 8 ভাগের 1 ভাগ পান এবং মৃত ব্যক্তির সন্তান থাকার কারণে পিতা মোট সম্পত্তির 6 ভাগের 1 ভাগ পান এবং মাতাও পান 6 ভাগের 1 ভাগ এবং দুই কন্যা পান 2/3 অর্থাৎ 3 ভাগের 2 ভাগ। তো বন্ধুরা, এখন আমরা এই ফারাইজটি করব, তার জন্য আমাদের যা করতে হবে মাসালা বের করে নিতে হবে। তো আমি মাসালা লিখে নিচ্ছি। তো বন্ধুরা, মাসালা বের করার জন্য এই ভগ্নাংশের হরগুলোকে লসাগু করতে হবে। তো আমি এখানে ভগ্নাংশের হরগুলোকে লসাগু আকারে লিখে নিচ্ছি 6 6 3। প্রথমে আমরা 2 দ্বারা ভাগ করব 4 3 3 3। এখন আমরা 3 দ্বারা ভাগ করব 4 1 1 1। এখন যদি আমরা এই কমন আনকমন লসাগু হলো কমন আনকমনের গুণফল, তাহলে 3 দোকানে 6 4 6 24, 24 দ্বারা যদি আমরা 1কে গুণ করি তাহলে আমাদের 24ই থাকবে। তো বন্ধুরা, এখানে আমরা মাসালা পেলাম 24। মাসালাটি নির্দেশ দিচ্ছে যে মৃত ব্যক্তির সম্পত্তিকে 24 ভাগ করো এবং 24 ভাগ থেকে মৃত ব্যক্তির ওয়ারিশদের অংশগুলো দিয়ে দাও। তো বন্ধুরা, এই ভগ্নাংশগুলোকে এখন আমরা পূর্ণ অংশে লিখব। তার জন্য আমাদের যা করতে হবে, এই হর দ্বারা 24কে ভাগ করতে হবে, অর্থাৎ মাসালাকে ভাগ করতে হবে, ওই ভাগফল দিয়ে আবার উপরের লবকে গুণ করতে হবে। তাহলে আমরা 8 দিয়ে যদি 24কে ভাগ করি পাবো 3, যেহেতু 3 8 24, 3 দিয়ে এখন আমরা উপরে যদি 1কে গুণ করি তাহলে 3ই থাকে।
যোগ, এখন এই 6 দ্বারা যদি 24কে ভাগ করি, 4 6 24 পেলাম 4, 4 দ্বারা আবার 1কে গুণ করলে থাকে 4, আবারও একই অবস্থা, 6 দ্বারা 24কে ভাগ করলে 4, 4 দ্বারা 1কে গুণ করলে 4, এবং এই 3 দ্বারা যদি 24কে ভাগ করি পাবো 8, 3 8 24, 8 পেলাম। এই 8 দ্বারা আবার উপরে যে 2, এই 2কে গুণ করতে হবে, তাহলে হবে 16, 8 দোকানে 16। তো বন্ধুরা, এখন যদি আমরা এই অংশীদারের অংশগুলোকে বা ভাগগুলোকে যোগ করি তাহলে আমাদের কত আসে? এখানে 16 4 20, 20 আর 4 24, 24 আর 3 27। তো বন্ধুরা, এখানে আমরা পেলাম 27 ভাগ, অর্থাৎ অংশীদার পাবে 27 ভাগ, আমাদের বন্টনযোগ্য সম্পত্তি আছে 24 ভাগ। তো বন্ধুরা, এই সমস্যা সমাধান করার জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যেটা করেছিলেন যে আউল নীতি আবিষ্কার করেছিলেন, অর্থাৎ মৃত ব্যক্তির অংশীদারদের অংশগুলোকে এমনভাবে হ্রাস করেছিলেন যে মৃত ব্যক্তির অংশীদারদের অংশ যত ভাগ রয়েছে সম্পত্তিকে তত ভাগ করে সম্পূর্ণ সম্পত্তিটি বন্টন করেছিলেন। তো বন্ধুরা, এখন আমরা এখানে লিখতে পারি আউল নীতি অনুযায়ী এই অংশীদাররা যত ভাগ পেয়েছেন আমরা সম্পত্তিকে তত ভাগ করব। এই 24 ভাগ না করে আমরা এখন 27 ভাগ করব সম্পত্তিটাকে। 27 ভাগ থেকে আমরা এখানে 3 ভাগ দিয়ে দিচ্ছি ইনাকে, পিতাকে 4 ভাগ দিচ্ছি, মাতাকে 4 ভাগ দিচ্ছি এবং 2 কন্যা পাচ্ছে 16 ভাগ। এখন আমাদের যা হচ্ছে যে অংশীদাররা পেল 27 ভাগ এবং সম্পত্তিকে আমরা 27 ভাগ করলাম, এবং 27 এবং 27কে যদি আমরা ভাগ করি পাবো 1, যেটা হলো মুসলিম ফারাইজের বেসিক এবং মৌলিক কনসেপ্ট যে মৃত ব্যক্তির সমস্ত সম্পত্তিকে এক ধরতে হবে। তো আমরা এই ফারাইজটি আউল নীতি অনুযায়ী করে মৃত ব্যক্তির সম্পূর্ণ সম্পত্তিটি বন্টন করে পেলাম। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে ফারাইজে কেন আউল নীতি করা হয় এবং কি কারণে আউল নীতি করা হয় এবং কিভাবে আউল নীতি করা হয়। তো বন্ধুরা, কোনো ফারাইজে যদি দেখেন যে মৃত ব্যক্তির মোট সম্পত্তির চাইতে মৃত ব্যক্তির অংশীদারের অংশের পরিমাণ বেশি, সেই ফারাইজটি আউল নীতি অনুযায়ী সম্পূর্ণ করতে হবে। আউল নীতির ফর্মুলাটি হলো যে অংশীদাররা যত ভাগ পাবে মৃত ব্যক্তির সম্পত্তিকে ঠিক তত ভাগ করতে হবে। এখানে আমাদের মাসালায় বলতে চেয়েছিল যে 24 ভাগ করো, 24 ভাগ করলে আমাদের সম্পত্তি বন্টন করা যায় না, তার জন্য আমাদের যা করতে হয়েছিল যে আউল নীতি অনুযায়ী সম্পত্তিটি বন্টন করতে হয়েছিল। তো আউল নীতি অনুযায়ী যখন আমরা সম্পত্তিটি বন্টন করলাম তাহলে এখানে সম্পত্তিটাকে 27 ভাগ করলাম। 27 ভাগ করার পর প্রত্যেক অংশীদার তাদের ভাগ অনুযায়ী ভাগ পেল, কিন্তু সম্পত্তির পরিমাণ আনুপাতিক অনুসারে কম পেল। যেখানে মাসালা অনুযায়ী সম্পত্তি ফারাইজ করা সম্ভব হচ্ছিল না, সেই জন্যই আমরা আউল নীতিটি করে মৃত ব্যক্তির সমস্ত সম্পত্তিটাকে ভাগ করে দিলাম। বন্ধুরা, জমি জমা সংক্রান্ত যে কোনো তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে চলে যাচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।